আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আবারও। আজকে হচ্ছে ঈদের আগের দিন চাঁদ রাত আর কি। আমি হচ্ছে ভয়েস দিচ্ছি ঈদের পরের দিন, মানে ঈদের দিন হচ্ছে কোনো ভিডিও ছাড়া হয়নি আনফর্চুনেটলি। তো এখানে প্রথমে দেখাচ্ছি এই যে আমার চাচাতো ভাই সাইকেল চালাচ্ছে, তারপর আপন ভাই যেটার হচ্ছে সুন্নতে খাতনা দেওয়া হয়েছে ওইটা দুষ্টামি করতেছে। এরপর আমার আর একটা ছোট ভাই দুষ্টামি করতেছে লাঠি নিয়ে। এরা হচ্ছে একটা আমার চাচাতো ভাই ছিল যে সাইকেল চালাচ্ছিল, আর দুইটাই আমার আপন ভাই। এখানে দেখেন কি সুন্দর একটা দৃশ্য। এরপর হচ্ছে চলে আসলাম, আম্মু রাতের খাবারের আয়োজন করতেছিল সেখানে। এই যে লাল শাক ভাজি করতেছিল। আম্মুর হচ্ছে লাল শাক ভাজিতে আম্মু মাঝে মাঝে চিংড়ি মাছ দেয়, চিংড়ি মাছ কখনো দেয় না, কিন্তু দুটো দিলেই অনেক মজা লাগে। এই যে চিংড়ি মাছটা হয়ে গেছে, তারপর এই যে তুললো, তুলে রাখছে। এরপর এই যে করলা ভাজি করলো আম্মু। করলা ভাজিটা বাবা খুব পছন্দ করে, আমি টুকটাক খাই, আম্মুও খুব পছন্দ করে। এছাড়া বাসায় আর কেউ তেমন করলা ভাজি খায় না, কিন্তু অনেস্টলি আম্মুর করলা ভাজি এতদিন পর্যন্ত যারা যারা খাইছে কেউ বলে নাই করলা ভাজি তিতা। আমি জানি না কেন, মানে আম্মু করলা ভাজিটা যেন কেমনে করে তিতা হয় না। আর এই যে এখানে ছোটো মাছ রান্না করতেছিল, এই ছোটো মাছ রেসিপিটা আমি পারি, খুব মজাও হয় রান্না করলে, মানে এত ভাল লাগে। প্রথমে এই যে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে দেন আদা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ, হলুদ গুঁড়া, লবণ, দেন তেল দিয়ে মাখাবে আগে ওইটাকে। এরপরে মাছ দিয়ে দিবে। মাছ দিলে মাছটা দেওয়ার পরে আর কি, মানে এখানে যদি কোনো আলু টালু কিছু দেয় তাহলে হচ্ছে দিয়ে নিবে। এই যে এখানে আম্মু আলু দিছে আর শসা ছিল, শসা দিছে। এরপর হচ্ছে আপনার মাছটা দিবে, কিন্তু মাছ দেওয়ার পর কিন্তু অত বেশি কচলানো যাবে না, তাহলে মাছটা ভাঙে যাবে। এরপর হালকা আলতো হাতে একটা মানে ছোঁয়া দিয়ে নিবে, মাছটাকে মাখায় দিবে। এরপর পানি দিয়ে ডিপ জালে বসায় দিবে সুন্দর মতো। এই যে এরপর পানিটা শুকাই গেলে টমেটো দিয়ে একটু কিছুক্ষণ 2-1 মিনিটের মতন চুলে ঢাকনা দিয়ে রাখবে। এরপর হচ্ছে ধনে পাতা দিয়ে দিবে, দিয়ে তারপর উঠায় ফেলবে। এরপর এখানে আবার আর একটা তরকারি রান্না করতেছিল, আমি জানি না এখানে কি রান্না করতেছে। ও এটাও আমি পারি, খুব মজা হয় এটা রান্না করলে। হচ্ছে টমেটোর চাটনি, এটা খাইতে যে গাইস কি মজা লাগে কি বলবো। যারা যারা খাননি প্লিজ ট্রাই করে দেখবেন। আমাদের উত্তরবঙ্গের এটা খুব ফেমাস একটা মানে জিনিস, মানে কি বলবো, এর মতো ফেমাস জিনিস আর কোথাও মনে হয় না নাই।
এই যে জিনিসটা এরকম হয়ে যাবে, এটা ভাত দিয়ে মেখে খাইতে কী যে মজা লাগে। ভাত বলেন রুটি বলেন যাই দিয়েই খাই না কেন অসাধারণ লাগে। এরপর এই যে আম্মু আবার হচ্ছে বিরিয়ানি রান্না করতেছিল ইফতারির জন্য। এটা আর কি ইফতারিতে সবাই খাবে, যেহেতু শেষ ইফতারি ছিল এটা 29শে রোজা। বিরিয়ানি এটা আবার তেহারি করছিল, বিরিয়ানি না। ওই দিনকে তো দেখাইছিলাম যে পুরা এলাকায় দিছিল, ওইটা হচ্ছে ইয়া ছিল আপনার কি বলে মুরগির বিরিয়ানি ছিল। আর এটা হচ্ছে গরুর মাংসের তেহারি রান্না করছে। বাট তেহারিটাও অনেক মজা হয়েছিল। আমি নর্মালি তেহারি তেমন একটা খাই না। আর এই যে আপনার হচ্ছে তরমুজ, এই যেখানে আমি খাচ্ছিলাম সবার আগে, যেহেতু আমি রোজা ছিলাম না, আমি একটু এরকমই খাবার হইলে সবার আগে খাই। এখানে পেঁয়াজি বানাচ্ছিল আমার মেজো কাকি। নর্মালি আমার ছোটো কাকি আর মেজো কাকি সবাই টুকটাক কাজ করে, এটা ওটা করে। আর আমার মা হচ্ছে রান্না বান্নাটা দেখে আর কি, মানে গুছাই দেওয়ার কাজ সব কিছু আমার মেজো কাকি আর ছোটো কাকি করে, আর রান্নাটা জাস্ট আম্মু করে। Because আম্মুর রান্নাটা অনেক মজা হয়। আর আম্মু যেহেতু এই বাড়ির সব থেকে বড়, আমার দাদি যেহেতু মারা গেছে, তো আম্মুই এরপর মানে দাদির পরে আমার আম্মু বড়, তো ওই জন্য আর কি আম্মুর ইয়াটা মজা হয় অনেক। সবাই আম্মুকে খুব রেসপেক্ট করে। আর এখন পর্যন্ত আম্মু রান্না খায় কেউ বলে নাই যে রান্নাটা খারাপ। সবাই হচ্ছে আপনার তরমুজ আস্ত খায়, বাট আমার আম্মু তরমুজ আস্ত খাইতে ভাল লাগে না। তো আব্বু আর আম্মু হচ্ছে তরমুজ জুস খাবে, তো এই যে তাদের জন্য এরকম তরমুজ জুস করছি আবার আমি। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।